হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে তৈরি করে দেখাবো চিকেন ডোনাট। হাতে যদি মাত্র 10 মিনিট সময় থাকে তাহলে বিকেলের নাস্তা বা বাচ্চাদের টিফিনের জন্য চটজলদি তৈরি করে নিতে পারেন এই মজার চিকেন ডোনাট। চিকেন ডোনাটগুলো তৈরি করা একদমই সহজ, ঘরোয়া কিছু মশলা দিয়েই চটজলদি তৈরি করে নিতে পারবেন। আমি কিভাবে এই চিকেন ডোনাট তৈরি করলাম দেখতে হলে একটা লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। চিকেন ডোনাট তৈরি করার জন্য এখানে আমি 250 গ্রাম চিকেন নিয়েছি। চিকেনটাকে আমি এভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে তারপরে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর চিকেনটা কিন্তু পানি ঝরিয়ে নিতে হবে, পানি যেন একদমই না থাকে। এরপর আমি একটা ব্লেন্ডার জগ নিয়েছি। এবার এই জগের মধ্যে আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি 5 থেকে 6 টুকরো পেঁয়াজ, 5টা দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, আর কিছুটা দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। আমি ধনিয়া পাতাগুলো কুচি করে কেটে দিয়েছি। এরপর সব কিছুকে খুব ভালো করে ব্লেন্ড করে নিব। মাংসগুলোকে আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এবার একটা মাটির প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার হাত দিয়ে একটু মাখিয়ে নিব। দেখুন একদম পেস্ট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মশলা অ্যাড করব কিছু। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, হাফ চামচ দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া, হাফ চামচের কম দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। এখানে কিন্তু বেশি মশলা দিতে হয় না, অল্প কিছু মশলাই আপনারা তৈরি করে নিতে পারবেন। এরপর হাফ চামচেরও কম দিয়ে দিচ্ছি আদা বাটা, হাফ চামচের থেকে একটু কম দিয়ে দিচ্ছি রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি আমি প্যাকেটের এক প্যাকেট টমেটো সস। আপনারা বোতলের সস থাকলে সেটাও দিতে পারেন। আমার বাসায় আজকে বোতলের সস ছিল না, তাই আমি প্যাকেটের সসটাই ব্যবহার করলাম। আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ সয়া সস। আর লাগবে হলো গিয়ে ব্রেড গ্রাম। এখানে আমি পাউরুটির সাইডের অংশটুকু ফেলে শুধু সাদা অংশটুকুকে ব্লেন্ড করে নিয়েছি, সেটা আমি অফ ক্যামেরায় করেছি। এবার প্রথমে আমি কিছুটা ব্রেড গ্রাম দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি।
ধনিয়া পাতা, পেঁয়াজ, মরিচ দেওয়াতে মাংসটা একটু নরম হয়ে গেছে। এভাবে ব্রেড গ্রাম দিয়ে নেবেন, তাহলেই কিন্তু ডোটা একটু শক্ত হয়ে যাবে। দেখেন আমার সবটুকুই পাউরুটির গুঁড়ো লাগছে, আমি সবটুকু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। পাউরুটির গুঁড়োগুলো আমি মাংসের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমি একটা প্লেট নিয়েছি, এর মধ্যে একটা ডিম ভেঙে নিব। আমি যতটুকু ডোনাট তৈরি করব তার জন্য আমার একটা ডিমে হয়ে যাবে। আপনারা যদি বেশি করে তৈরি করেন তাহলে অবশ্যই ডিমটা বাড়িয়ে নেবেন। এবার সামান্য একটু লবণ দিয়ে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিব। ডিমটা আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। ডিমটা এবার সাইডে রেখে দিচ্ছি। আর নিয়ে নিয়েছি কিছুটা ব্রেড গ্রাম। এখানে আমি দোকানের কিনা ব্রেড গ্রামটা ব্যবহার করছি, আপনারা চাইলে টোস্ট বিস্কুট বা পাউরুটির গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। এবার আমি যে মাংস মিশ্রণটা তৈরি করে রেখেছি সেখান থেকে কিছুটা মিশ্রণ নিয়ে বলের মতো করে নিব। এভাবে হাতের মধ্যে করে চেপে চেপে একটা বলের মতো শেপ দিয়ে নিব। এরপর অন্য হাতের তালুতে নিয়ে একটু চেপে চেপে চ্যাপটা করে দিব। একইভাবে আমি যেভাবে করছি সেভাবে করে দিবেন। এভাবে একটু চেপে চেপে সেট করে দিবেন। এরপর আঙ্গুল দিয়ে একটু মাঝখান বরাবর এভাবে একটু ফুটো করে দিলেই হবে। এটা আমি একটা ডোনাট তৈরি করে নিয়েছি। এবার ডিমের মধ্যে ছুবিয়ে নিব। ডিমের মধ্যে কাবাবটাকে ছুবিয়ে এরপর ব্রেড গ্রামে গড়িয়ে নিব। এভাবে করে ব্রেড গ্রামের মধ্যে গড়িয়ে নিলেই তৈরি হয়ে যাবে ডোনাট। এটা আমি একটা ডোনাট ব্রেড গ্রামে গড়িয়ে নিয়েছি। একইভাবে আমি আরেকটাও বানিয়ে দেখিয়ে দিচ্ছি।
একইভাবে ডিমের মধ্যে চুবিয়ে আবার ব্রেড ক্রামের মধ্যে গড়িয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো ডোনাট বানিয়ে নিলাম। খুব সহজে কিন্তু বানিয়ে নিতে পারবেন। এরপর ভাজতে চলে যাচ্ছি। ভাজার জন্য চুলায় একটা পাইপেন বসিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা একটু গরম হয়ে আসলেই ডোনাটগুলো তেলের মধ্যে দিয়ে দিব। এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আমার সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সকলে ভিডিও দেখো কিন্তু লাইক কমেন্ট করতে ভুলে যাও। প্লিজ একটা লাইক দিয়ে দিও আর খুব সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে দিও। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট যখন পড়ি তখন কিন্তু ভিডিও তৈরি করতে খুবই ভালো লাগে। আমি সবগুলো ডোনাট তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার উল্টে পাল্টে ভেজে নিব। আমি একটা একটা করে সবগুলো ডোনাট উল্টিয়ে দিয়েছি। এটা আমার ডোনাটগুলো এখন একদমই ভাজা হয়ে গেছে। এবার তুলে নিব। একটা প্লেটের মধ্যে আমি একটা টিস্যু পেপার নিয়ে নিয়েছি যাতে অবশিষ্ট তেলটা টিস্যু টেনে নিয়ে যায়। দেখুন, দেখতেই ডোনাটগুলো কতটা সুন্দর হয়েছে আর খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক মজার হয়েছে। আপনারা অবশ্যই এভাবে বাসায় তৈরি করবেন। বিকেলে চায়ের সঙ্গে খেতে কিন্তু দারুণ মজা, পরিবারের সবাই মিলে খুব মজা করে খেতে পারবেন। চাইলে আপনারা এভাবে বেশি করে তৈরি করে ফ্রোজেন করে রেখে দিতে পারেন বা বাচ্চাদের টিফিনের জন্য তৈরি করে নিতে পারেন। এখন আমি একটা ডোনাট আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই ডোনাটের উপরটা কতটা ক্রিস্পি আর ভিতরটা কিন্তু একদম নরম সফট। দেখতে যেমন সুন্দর, খেতেও মাশাআল্লাহ অনেক অনেক মজার। আপনারা অবশ্যই এভাবে বাসায় তৈরি করবেন, সবাই কিন্তু খুব পছন্দ করবে। আমার আজকের এই ডোনাট রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোথাও যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভিডিওটি বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকের মতো এ পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।